ও পর্দানিশীন মারা, ও বোনেরা, তোমার বাবাও তো এমন ছিল, তুমি স্কুলে যাইবা, বাবা একটা নতুন জামা কাপড় ক্রয় করবে, এমন সময় তুমি বলছো আমার স্কুলের ড্রেস লাগবে, নিজের জামা কাপড় ক্রয় বাদ দিয়ে তোমাকে টাকা দিয়ে দিয়েছে। ও অত্র এলাকার যুবক ভাইয়েরা, তোমার বাবাও তো এমন করেছে যে নিজে ভালো একটা খাবার খায় নাই, সিরা লুঙ্গি পরে, সিরা গেঞ্জি পরে, তারপর মাঠে ময়দানে কাজ করেছে। তুমি বলেছ বাবা স্কুলে আমার স্যারের টাকা দিতে হবে, বাবা তোমার স্কুলের টাকা জোগাইতে গিয়ে ঠিক মতো ভালো শার্ট পরতে পারে নাই, ভালো একটা লুঙ্গি পরতে পারে নাই, ভালো একটা গেঞ্জি পরতে পারে নাই। আইসক্রিম বিক্রেতা নিচের দিকে তাকায় কান্দে আর বলে, ও মালিক, সারা জীবন শুধু আমি কষ্টই করলাম গো মালিক, আইসক্রিম বিক্রি করতে করতে আমার মাথার ভিতরে দাগ পড়ে গেছে, মাথাটা লোহার মতো শক্ত হয়ে গেছে গো মালিক। আজকে আমার সন্তান আমাকে গেটের দারোয়ান বলল, আমাকে বাড়ির দারোয়ান বলল, এই বলে বলে কান্নাকাটি করে। বাড়িতে যখন পৌঁছে যায়, আইসক্রিম বিক্রেতার স্ত্রী বাড়ির থেকে দুয়ারে চলে আসছে, কখন আমার স্বামী আমার কলিজার টুকরা সন্তানের খোঁজ খবর নিয়ে আসবে, আমাকে শোনাবে, আমি মার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। মা দূর থেকে তাকিয়ে তাকিয়ে আছে কখন তার স্বামীটা চলে আসে। মা দূর থেকে তাকিয়ে আছে কখন স্বামী তার চলে আসবে। ও মুসলমান, দেখে একটু চোখ দিয়ে পানি আসে কিনা। যখন আইসক্রিম বিক্রেতা বাড়ির কাছে চলে গেছে, আইসক্রিম বিক্রেতার স্ত্রী দৌড়ে আসছে, আসার পরে বলতেছে, ও আমার প্রাণের স্বামী আমার, ও প্রাণের স্বামী আমার, আমার সন্তানের কি অবস্থা, আমার সন্তান তোমাকে ঢাকায় ঘুরাইছে নাকি? এই যখন বলছে, নিচের দিকে তাকায়া তার স্ত্রী কি বলতেছে, ও প্রাণের স্ত্রী আমার, তুমি কার কাছে আমাকে পাঠাইছিলা? আমি তো দেখছি আমার সন্তান ঠার নাই। বেনজির আহমেদ সাহেব, প্রধান আলোচক, মুরব্বীদের মুরব্বী উস্তাজুল আসাতিজ হজরত মাওলানা মুফতি হাফেজ হামিদ আহমদ জাহিরি কাসিমি সাহেব। তো আমরা সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য একবার আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আসলে ভাই, এই মজলিসের বড় দাম। আমরা সাথে সাথে নবীর উপর দরুদ সালাম পাঠ করি, যে নবীকে প্রেরণ না করা হইলে আজকে আমরা ইসলাম ধর্ম পেতাম না। এই জন্য নবীর উপর একবার দরুদ সালাম পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমি যেটা আলোচনা করতেছিলাম, এই মাহফিলের বড় দাম, কারণ এখানে কোরআন ও হাদিসের আলোচনা করা হবে। পয়গম্বর আরবি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মজলিসের কত দাম আল্লাহর নবী বলেন, যখন কোনো স্থানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, যখন কোনো জায়গায় কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, সেই জায়গাটাকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে ফেলে। তাহলে আমরা যদিও এখানে বসে আছি, আমাদের চতুর্পাশে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রেখে আছে। কেমন বেষ্টন করে আছে? পয়গম্বর আরবি বলেন, একজন ফেরেশতার কাঁধে আরেকজন, আরেকজনের কাঁধে আরেকজন, এইভাবে একজনের কাঁধে আরেকজন, এভাবে করতে করতে আরশে আজিম পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা ওইখানে একসাথে জমাট হয়ে কেন রয়েছ? আচ্ছা আপনারা বলেন, আল্লাহ তাআলা সব কিছু জানেন না? আল্লাহ জানে, তারপরও ফেরেশতাদেরকে সাক্ষী রাখার জন্য বলতেছেন। কারণ আল্লাহ তাআলা আদম বানানোর পূর্বে ফেরেশতাদের কাছ থেকে মশওয়ারা নিয়েছিলেন, পরামর্শ নিয়েছিলেন। তখন ফেরেশতারা বলেছিল, আল্লাহ আমরাই তো তোমার তাসবিহ তাহলিলের জন্য যথেষ্ট, এমন জাতি আবার কেন প্রেরণ করা দরকার যারা নিজেদের মধ্যে মারামারি করবে, কাটাকাটি করবে। যেমন সূরা বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা যখন ফেরেশতাদেরকে বললেন, ও আমার ফেরেশতারা, জমিনের মধ্যে আমি খলিফা প্রেরণ করতে চাই, জমিনের মধ্যে আমি আদম বানাইতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলতেছেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা বলেন না আল্লাহু আকবার। ও আল্লাহ, এমন জাতি কেন আপনি প্রেরণ করবেন যারা নিজেদের মধ্যে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, জমিনের মধ্যে গিয়ে ফিতনা ফাসাদ ঘটাবে? আল্লাহ, এমন জাতি প্রেরণ করা কি দরকার? আমরাই তো তোমার তাসবিহ তাহলিলের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। এই জন্য আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা কেন বাটুলিয়া ওই খেলার মাঠ প্রাঙ্গণে আজকে জটলা হয়ে বসে রয়েছ, জটলা হয়ে দাঁড়িয়ে রয়েছ? তখন ফেরেশতারা বলেন, আল্লাহ, তোমার কিছু বান্দা তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য, তোমার পয়গম্বরের হাদিস শোনার জন্য তারা একত্র হয়ে গেছে, এই জন্য আমরা তাদেরকে বেষ্টন করে রেখে আসি। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমার যেই সকল বান্দা মাঠের মধ্যে একত্রিত বসে রয়েছে, তাদের মনের আশা কি? ফেরেশতারা বলেন, ওগো আল্লাহ, তাদের মনে বড় আশা, তাদের মনে বড় আশা, তারা জান্নাতে যাবে আর তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে, এইটা এই নিয়তে তারা একসাথে একত্র হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ও আমার ফেরেশতারা, আমার যেই সকল বান্দা কালামপুরের বাটুলিয়ার ময়দানে একত্র হয়ে গেছে, আমার ওই সকল বান্দা কি আমার বেহেশতে দেখেছে নাকি? ফেরেশতারা বলেন, না আল্লাহ না, তারা তোমার জান্নাত দেখে নাই। আল্লাহ বলেন, তাহলে জাহান্নাম থেকে যে মুক্তি চায় তারা কি জাহান্নামের আযাব দেখেছে নাকি? তখন ফেরেশতারা বলেন, না আল্লাহ না, তারা জাহান্নামের শাস্তিও দেখে নাই। আল্লাহ তাআলা সাথে সাথে বলেন, ও আমার ফেরেশতারা, তাহলে তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার যেই সকল বান্দা আমি আল্লাহ তাআলার জান্নাত দেখে নাই জান্নাত পাওয়ার আশায়, আমি আল্লাহর জাহান্নাম দেখে নাই জাহান্নাম পাওয়ার আশায়, আমার যেই সকল বান্দা একসাথে একত্র হয়ে গেছে, আমি আল্লাহ তাদের তামাম জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে দিলাম।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का कम है, अल्लाह अल्लाह इस शीरीस तो नाम शेर शाह कर्मी कुनद जानम तमाम। अल्लाह अल्लाह तो मेरा रहमान है, अल्लाह अल्लाह तो मेरा गफ्फार है। বলেন আল্লাহু আকবার। ও কালামপুর এলাকার মুসলমান ভাইরা, এই কোরআনের মজলিসের দাম আছে কি নাই? আর একটু চিল্লায় বলেন আছে কি নাই? যেখানে কোরআন তেলাওয়াত করা হয় ওইখানে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আসে। আজকে এই যে মুবাশশিরুল কোরআন মডেল মাদ্রাসা, যেখানে কোরআন তেলাওয়াত করা হবে ওইখানে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে কি আসবে না? আ কালামপুর এলাকার মুসলমান ভাইয়ারা, কোরআন তেলাওয়াত করলে কেমন দাম? পয়গম্বর আরবি হাদিসের মধ্যে ইরশাদ করেন, আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل ألف حرف ولام حرف। পয়গম্বর আরবি অপর হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফরিন তালিল কুরআন ওয়া হাফিযিল লিসান ওয়া মুতইমিল জিআন ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আ কালামপুর এলাকার মুসলমান ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, দিলের কানটা লাগায় দিবেন, হৃদয়ের কান দিয়ে শুনবেন। ইসুখুন আজ গোশে দিল বায়াদ শানুদ গোশে গুল ই জানা দরদ হিচে সুদ গোশে গুলবা জুমলা হাইওয়ান হামদামাস্ত গোশে দিল মখসুস নসল আদমে আস্ত। অ কালামপুর এলাকার মুসলমান ভাইয়েরা, কলব একমাত্র মানব জাতিকে দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কলব একমাত্র মানব জাতিকে দেওয়া হয়েছে, অন্য কোনো মানুষের, অন্য কোনো প্রাণীর ভিতরে কলব দেওয়া হয় নাই। এই জন্য দিলের কানটা লাগায় দেন, কলব দ্বারা শুনবেন, দিলের কান দ্বারা শুনবেন, এক কান দিয়ে শুনবেন, আরেক কান দিয়ে বের করে দিবেন না। আমি যেটা আলোচনা করতেছিলাম, কোরআন তেলাওয়াত করলে কেমন লাভ। ও মুসলমান, এইখানে যা আমরা উপস্থিত আছি, আপনারা সকলেই বলবেন আমরা জান্নাতের পাগল কিনা? আমরা জান্নাতের জন্য পাগল কিনা?
আমরা সকলেই জান্নাতের পাগল, কিন্তু এমন পাঁচ শ্রেণীর লোক আছে যাদের জন্য স্বয়ং জান্নাত পাগল। জান্নাত পাগল, আমরা জান্নাতের জন্য পাগল, আর জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য পাগল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন কোন পাঁচ শ্রেণীর জন্য জান্নাত পাগল? আপনারা শুনবেন কি শুনবেন না? কি আলোচনা চলবে তো ইনশাআল্লাহ? ভালো লাগতেছে তো ইনশাআল্লাহ? এক নাম্বার শ্রেণীর হলো তালিল কোরআন। পয়গম্বর আরবি বলেন এক নাম্বার শ্রেণীর লোক হইল যাদের জন্য স্বয়ং জান্নাত পাগল। এক নাম্বার শ্রেণীর লোক হইল যারা কোরআন তেলাওয়াত করবে তাদের জন্য আল্লাহর জান্নাত পাগল। অ মুসলমান, আমরা তো এখানে এই মসজিদের মধ্যে অনেকেই এমন আছি যারা কোরআন তেলাওয়াত করতে পারি না। কোরআন তেলাওয়াত করলে কেমন ফজিলত পয়গম্বর আরবি হাদিসের মধ্যে ইরশাদ করেন। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে, আল্লাহর নবী বলেন তার আমলনামার ভিতরে দশটা নেকি লিখে দেওয়া হয়। লা কুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী বলতেছেন আলিফ লাম এইটা আমি একটা হরফ বলি না, বাল আলিফুন হারফুন, বরং আলিফ একটা হরফ, ওয়া লামুন হারফুন, লাম হলো একটা হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটা হরফ। পয়গম্বর আরবি বলেন যদি কেউ শুধু এতটুকু বলে আলিফ লাম মিম, আপনারাও একটু বলেন না আলিফ লাম মিম, আল্লাহর নবী বলতেছেন যারা এই একটা শব্দ উচ্চারণ করেছেন তাদের আমল নামার ভিতরে ত্রিশটা নেকি লিখে দেওয়া হয়েছে। অ মুসলমান, আজকে যে মসজিদের মধ্যে আমরা বসা, যেই জায়গায় কোরআন তেলাওয়াত করা হয়, হাদিস উচ্চারণ করা হয়, হাদিস পড়ানো হয়, ওই জায়গাটাকে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতা দ্বারা আল্লাহ তাআলা বেষ্টন করে রাখেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত করলে রহমতের ফেরেশতা যে চলে আসে, এর জ্বলন্ত প্রমাণ হইল। আল্লাহর নবীর একজন সাহাবী রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন। ও মুসলমান, দিলের কানটা লাগায় দিবেন। আল্লাহর নবীর একজন সাহাবী তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে গেছেন। তার পাশেই ছিল তার একটা ঘোড়া বাঁধা। আল্লাহর নবীর সাহাবীর মনটা বড় ভালো আছিল। কোরআন তেলাওয়াত করতে তাহাজ্জুদ নামাজের মধ্যে যখন তিনি কোরআন শরীফ পড়া শুরু করে দিয়েছেন, তার মনটা খুব ভালো। মন চাইলো একটু জোরে জোরে আল্লাহর কালাম তেলাওয়াত করি। এই জন্য জোরে জোরে যখন আল্লাহর কালাম তেলাওয়াত করে তখন তার পাশের ঘোড়াটা লাফাইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আবার যখন কোরআন তেলাওয়াত আসতে করে তখন দেখা যায় ঘোড়াটা ঘোড়াটার লাফানো বন্ধ হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী আবার যখন জোরে কোরআন তেলাওয়াত করে তখন আবার ঘোড়াটা লাফাইতে থাকে। আবার যখন আস্তে তেলাওয়াত করে তখন আবার ঘোড়ার লাফানো বন্ধ হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী চিন্তা ভাবনা করলেন, এভাবে যদি ঘোড়াটা লাফাইতে থাকে, তার পাশে একটা সন্তান আছিল, সন্তানটা ঘুমানো ছিল, অজান্তে তার লাফালাফি করার কারণে তার সন্তানটা পদপিষ্ট হয়ে মারা যাইতে পারে। এই জন্য আবার আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করে। এইভাবে সারা রাত্র অতিবাহিত হয়ে গেল। তাহাজ্জুদের নামাজ শেষ করে যখন গগনের দিকে আসমানের দিকে হাত দুইটা উঠায় দিছে, আল্লাহকে বইলা যখন আল্লাহকে বইলা যখন আল্লাহকে ডাক দিছে, ও মালিক, আপনারা একটু আমার সঙ্গে বলেন ও আল্লাহ, আর একটু চিল্লায় বলেন ও আল্লাহ। আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিলে খুশি হন কে? সাহাবী যখন গগনের দিকে হাতটা বাড়িয়ে দিয়েছেন তখন দেখতে পেয়েছেন তার ঘরের ছাদ থেকে আসমান পর্যন্ত একটা আলো দেখা যায়। ও কালামপুর এলাকার মুসলমান ভাইয়েরা, আপনাদের মতো এত বাড়ি গাড়ি ছিল না সাহাবায়ে কেরামের। তাদের ঘর ছিল খেজুর পাতা এবং খেজুরের ডালের দ্বারা। এই জন্য তাদের ঘরের ছাদ থেকে নিচের দিকে তাক নিচের থেকে উপরের দিকে তাকাইলে আসমান দেখা যাইত। সাহাবী যখন উপরের দিকে তাকাইছে, তাকানোর পরে দেখতেছে তার ঘরের ছাদ থেকে আসমান পর্যন্ত একটা আলো দেখা যায়। সাহাবী আরো পেরেশান হয়ে গেছেন। সাহাবী মনোযোগ শেষ করার পরে অপেক্ষায় রইলেন কখন মসজিদের মসজিদে নববীতে হযরতে বেলাল আজান দেয়। কিছু সময় পরে মসজিদে নববী থেকে বেলাল আজান চলে আসে। সাহাবী পাগল পারা হয়ে গেছেন, আল্লাহর নবীর কাছে কখন এই ঘটনাটা বলা যায়। সাহাবী দৌড়ে গেছেন মসজিদে নববীতে।
ও ও কালামপুর এলাকার মুসলমান ভাইয়ারা, দিলের কানটা লাগায় দেন, দেখেন আল্লাহর নবীর সাহাবী পয়গম্বরের দরবারে চলে গেছেন, মসজিদে নববীতে চলে গেছেন, আল্লাহর নবীর সঙ্গে ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করেছেন। ও মুসলমান, আমরা তাহাজ্জুদ পড়ব তো দূরের কথা, আমরা অনেকেই তো ফজরের নামাজ পর্যন্ত পড়ি না, কথা বলেন ঠিক কিনা? অনেকেরই তো ফজরের ফরজেরই কোনো খবর থাকে না, তাহাজ্জুদ পড়ব কখন? আল্লাহর পয়গম্বরের পিছনে ফজরের নামাজ আদায় করার পরে অনেকেই যখন বিদায় নিয়ে গেলেন, আল্লাহর নবী একা বসা সাহাবী আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে রাতের ঘটনাটা পরিপূর্ণ বর্ণনা করলেন। আল্লাহর পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, বুঝতে পারলাম না আলোটা কিসের? আল্লাহর নবী, দিনের নবী, মায়ার নবী, রহমতের আলা, রহমতের নবী, রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। বলো না রহমতে আলম নবী, নবী দু জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর মাখে ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা ছিল একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। কথা বলেন ঠিক কিনা? উস্তুনে হান্নানা ছিল একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, হতবাক হইল যত সাহাবা একরাম। বলো না রহমতে আলম নবী, নবী দো জাহান, সাহাবীরা আতর মাখে ওই নবীজির গাম। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাহাবীকে উদ্দেশ্য করে বলতেছেন, ও আমার সাহাবী, তোমার ঘরের উপর যেই ছাদের উপর যে আলোটা দেখেছ, দুনিয়ার কোন আলো না রে আমার সাহাবী, ওইটা হলো আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বললেন, ও আমার সাহাবী, যদি তুমি কোরআন তেলাওয়াত চালিয়ে যাইতা চালিয়ে যাইতা, তাহলে আমার যত মদিনার সাহাবা ইকরাম ছিল, যত মুসলমান ছিল, তারা স্বচক্ষে আল্লাহ তাআলার নূরের ফেরেশতাদেরকে দেখতে পাইতেন। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, একটু চিল্লায় বলবেন, কোরআন তেলাওয়াত করলে লাভ না লস?
এই জন্যই তো আল্লাহর পয়গম্বর বলেছেন, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমরা যেমন জান্নাতের জন্য পাগল, জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য পাগল। তার মধ্যে এক নাম্বার শ্রেণীর লোক হইল যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআন তেলাওয়াত করবে, যারা কোরআন তেলাওয়াত করবে তাদের জন্য স্বয়ং জান্নাত পাগল। বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওয়াহাফিদিল লিসান, যারা তাদের জবানটাকে হেফাজত করবে তাদের জন্য আল্লাহর জান্নাত পাগল। বলেন না সুবহানাল্লাহ। এখন তো পেঁচ লাগবো, জবান হেফাজত আমরা কয়জনে করি? দেখা যাবে আমাদের জবান দ্বারা আমরা মিথ্যা কথা বলি কি বলি না? কি কথা বলেন? আমাদের জবানের দ্বারা চুগলখড়ি করি কি করি না? আমাদের জবানের দ্বারা আমরা গুনার কাজ করি কি করি না? ও কালামপুর এলাকার মুসলমান, মিথ্যা কথা আমার আপনার দ্বারা হয় কি হয় না? আরেকটু চিল্লায় বলেন, হয় কি হয় না? এই জবানের বড় দাম, জবানের বড় দাম। বর্তমান রাজনীতি বা যে কোনো এলাকায় হোক, যে জায়গায় হোক, মিথ্যার বড় সাইলাভ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে রাজনৈতিক নেতা মিথ্যা কথা না বললে তাদের মজলিস গরম হয় না। কথা বলেন ঠিক কিনা? যারা মিথ্যা কথা বলে তাদের পরিচয় কি? আল্লাহর পয়গম্বর বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা উতুমিনা খানা। ও কালামপুর এলাকার মুসলমান, যারা মিথ্যা কথা বলে তাদের পরিচয় স্বয়ং নবী দিতেছেন। আল্লাহর পয়গম্বর বলেন, যারা মিথ্যা কথা বলে তাদের পরিচয় হলো তারা মুসলমান হতে পারে, তারা মুনাফিক। পরিচয় এটা হুজুরের না আল্লাহর নবীর? আল্লাহর নবী। তাহলে মুনাফিক এর আলামত হলো আল্লাহর নবী বলতেছেন তিনটা। একটু চেল্লায় বলবেন কয়টা? আল্লাহর নবী বলতেছেন আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের আলামত হইল তিনটা। এক নাম্বার হলো ইদা হাদ্দাসা কাযাবা। ও আমার সাহাবীরা, ও আমার উম্মতেরা, তোমরা মুনাফিক চিনতে পারবা। এক নম্বরে যারা কথায় কথায় মিথ্যা কথা বলবে তারা মুসলমান হইল, তারা হইল বড় মুনাফিক। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা যায় আমাদের দেশে মুনাফিক কম না বেশি? আমাদের বিশেষ করে রাজনীতি যারা করে, যারা মিথ্যা কথা বলে, ওয়াদার খেলাফ করে, অঙ্গীকার ঠিক রাখে না, আমাদের নেতা খেতা যারা আছে, বিশেষ করে যখন নির্বাচনের সামনে আসে তখন দেখা যায় তারা মিথ্যা কথা কম বলে।
হ্যাঁ, মিথ্যা কথা কম বলে, ওয়াদার একবারে পরিপূর্ণ করে, তাই না? না ওয়াদার খেলাপ করে? কয় যায় আমি আসলে, আমি ক্ষমতায় আসলে এই করুম ওই করুম, পাকা রাস্তা এই করে দেবো ওই করে দেবো। কিন্তু যখন পাশ করেন, লিডার যখন নিজের চেয়ারে বসে, তখন দেখবেন ঠিক আছে, আপনার যদি একটা কাজের জন্য যান, দশ জোড়া জুতা ক্ষয় হবে। কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? তাইলে আল্লাহর নবী তাদের পরিচয় দিতেছে কি বইলা, কি বইলা? এখন অনেকেই বলবেন যে হুজুর এই সমস্ত কথা আবার কি কন, এটা কি আমার কথা না আল্লাহর নবীর কথা? আল্লাহর নবী বলতেছেন যে মুসলমান হতে পারে, কিন্তু তিনটা আলামত যার মধ্যে পাওয়া যাবে সেই ব্যক্তি মুনাফিক, সেই ব্যক্তি মুনাফিক। তাহলে এই মুনাফিক আমাদের সমাজে কম না বেশি? আমাদের রাষ্ট্রে কম না বেশি? এই জন্যই তো একজন আরেকজনের সাথে দাঙ্গা হাঙ্গামা লাগিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? একজন আরেকজনের দেখতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? দেখতে পারবে কেমনে? কারণ ভিতর ভিতর যা আছে সব কিছু সব তো আমাদের মধ্যে আছে। অ মুসলমান, আল্লাহর পয়গম্বর বলতেছেন জবানের হেফাজত করতে হবে।